আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম জানাচ্ছি আমাদের সাধারণ জ্ঞানের টেকনিক সিরিজের আরেকটি নতুন ভিডিওতে। আমাদের মনে প্রশ্ন থাকতে পারে, প্লেটো, সক্রেটিস, এরিস্টটল নাকি আলেকজান্ডার, অর্থাৎ কে কার গুরু বা শিষ্য ছিলেন? প্রশ্নটি মনে আসতেই পারে। তো এই কনফিউশন দূর করার জন্য আজকে আমাদের এই ভিডিওটি। প্রথমে বলে রাখি, প্লেটো, সক্রেটিস, এরিস্টটল এবং আলেকজান্ডার এরা সবাই ছিল গ্রিক দার্শনিক। আর প্লেটো, সক্রেটিস এবং এরিস্টটলকে বলা হতো wise man of the world. আর কে কার গুরু বা শিষ্য ছিল এটি মনে রাখবেন এই টেকনিকটি দ্বারা, অর্থাৎ ইস্পা, আমরা ইস্পা পানি খাই, অর্থাৎ ইস্পা ওয়াটার খাই, সেই ইস্পা থেকে মনে রাখতে পারেন। প্রথম এস থেকে সক্রেটিস, সক্রেটিস ছিল সবার গুরু, অর্থাৎ সব জ্ঞানীদের গুরু বলা হতো সক্রেটিসকে। পিতে প্লেটো, এতে এরিস্টটল এবং এতে আলেকজান্ডার, অর্থাৎ সবার গুরু ছিলেন সক্রেটিস। আদর্শ রাষ্ট্র, অর্থাৎ প্লেটো আদর্শ রাষ্ট্রের ধারণার প্রবর্তক। এরিস্টটল লাইসিয়াম নামে একটা শিক্ষাকেন্দ্র গড়ে তোলে এবং তিনি যুক্তিবিদ্যার জনক বলা হয়। রিপাবলিক এবং দি লজ এই বিখ্যাত দুটি বইয়ের লেখক হচ্ছে প্লেটো, আর দি পলিটিক্স বইটির লেখক হচ্ছে এরিস্টটল। সেখান থেকে কিন্তু প্রায় প্রশ্ন আসে। তো আমি সর্বশেষ বলছি, ইস্পা এই শব্দটি মনে রাখলে আপনি কে কার গুরু শিষ্য মনে রাখতে পারবেন। তো আজকের মতো এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, ধন্যবাদ, আসসালামু আলাইকুম।